এখান থেকে তোমার ফটো অ্যানিমেট করতে পারবে। ফর এক্সাম্পল এখান থেকে একটা আপলোড করে নিচ্ছি এই তেলের বোতল, অ্যানিমেট this bottle soybeans. আমি এখানে বলে দিলাম যে এই বটলটা অ্যানিমেট করো, উপর থেকে অনেকগুলা সয়াবিন নিচে পড়তে, and it is done. And উপর থেকে বুঝতে পারতেছো যে সয়াবিন এই বোতলের উপরে পড়তেছে। এছাড়াও আমি বিভিন্ন রকম প্রম্পট দিয়েছি, লাইক দেখতে পাইতেছো একটা আউল এরকম নড়াচড়া করতেছে। পরে আরো একটা প্রম্পট দিয়েছিলাম জুনোভার্সে চকবোর্ডে লিখতেছে এরকম একটা আঁকাও। আনফরচুনেটলি বোর্ডে এরকম লেখা দেওয়া আছে, বাট কোনোটাই যে লেখা শুরু করতেছে মোটেও এরকম না। আচ্ছা, আরো একটা এক্সাম্পল দিই। আমি এই ব্যাগটা আপলোড করি এবং একটা প্রম্পট দিই, টিকটক স্টাইলের ইনফ্লুয়েন্সার টাইপ ভিডিও বানাও যেটা এই প্রোডাক্টটারে হোল্ড করতেছে এবং এই প্রোডাক্টটা সম্বন্ধে কথা বলতেছে, এন্ড এন্টার। ভিডিও জেনারেশনে দেখলাই বুঝতেই পারলা যে এটা মোটামুটি অনেক ফাস্ট ভিডিও জেনারেট করতে পারতেছে, বাট এখানে প্রথমবার চারটা দেখাইলো, মাত্র একটা ভিডিও জেনারেট করতে পারবে। আচ্ছা, আমাদের ভিডিও রেডি, যে টিকটক স্টাইল ইনফ্লুয়েন্সার এরকম একটা ভিডিও বানাই দিছে এবং ভিডিও রেজুলেশনও কিন্তু আমার মনে হয় 720p না 1080p।